কেমন আছি নিজেও জানি না, তবে হ্যাঁ, এখনো বেঁচে আছি আমি আমার মতোই, আর এভাবেই থাকতে চাই। কারণ আমি মুখোশ পরি না, আর মুখোশধারীদের পছন্দও করি না। মনে পড়ে তোমাকে যখন থাকি নীরবে, ভাবি শুধু তোমাকে সবসময় অনুভবে, স্বপ্নে দেখি তোমাকে চোখের প্রতি পলকে, আপন ভাবি তোমাকে আমার প্রতি নিঃশ্বাসে অবিশ্বাসে। কিছু মানুষের স্বভাব কোনোদিন পাল্টাবে না, তাদের যতই ভালোবাসা দাও তারা স্বার্থপরই থাকবে। অপেক্ষাটা সেই করে যে কাউকে মন থেকে ভালোবাসে। ভালোবাসলে শাসন করাটা অধিকার, আর আগলে রাখাটা দায়িত্ব। তুমি হয়তো সারাদিন আমার সাথে কথা না বলে থাকতে পারো, কিন্তু কখনো কি ভেবে দেখেছো তোমার সাথে কথা না বললে আমার কতটা কষ্ট হয়? I wish খুব তাড়াতাড়ি যেন কোনো খারাপ এক দুর্ঘটনায় আমি মারা যাই। জানি তুই অন্য কারোর হয়ে গেছিস, তবুও বলবো ভালো থাকিস। কারোর খুব কাছের হতে চেয়েছিলাম, কিন্তু আজ সবচেয়ে দূরের মানুষ হয়ে গেলাম। যা কিছু তোমার কাছ থেকে নিয়ে নেওয়া হয়েছে তার পরিবর্তে খুব তাড়াতাড়ি আরো ভালো কিছু পাবে। জীবনে সব পাবে, কিন্তু মায়ের মতো আরেকজন পাবে না। অভিমানী বন্ধু তোমায় মিস করি রোজ, একা লাগে তোমায় ছাড়া, তাই তো করি খোঁজ। দুঃখ তোমায় দিতে চাই না, থাকো তুমি সুখে। তোমার মতো বন্ধু কি আর সবার ভাগ্যে জোটে? ভুল ট্রেনে যদি উঠেই পড়ো তবে পরের স্টেশনে নেমে যেও, কারণ ট্রেন যত দূরে যাবে তোমার ফেরার কষ্টটাও ততটাই বেশি হবে। মানুষ কি ভাববে এটা ভাবতে ভাবতে আমরা নিজেদের নিয়ে ভাবতেই ভুলে যাই। অল্প বয়সে কাউকে পাওয়ার আশায় নিজের জীবন নষ্ট করো না। তুমি নিজের মতো করে তোমার জীবন সাজাও, সময় বলে দেবে তুমি কার হবে আর কে তোমার হবে। সব ভাঙ্গা মানে শেষ নয়, কিছু ভাঙ্গা মানে জীবনের শুরু। কাউকে সারা জীবন কাছে পেতে চাও তাহলে প্রেম দিয়ে নয়, বন্ধুত্ব দিয়ে আগলে রাখো। কারণ প্রেম একদিন হারিয়ে যাবে, কিন্তু বন্ধুত্ব কোনোদিন হারায় না। হয়তো একটু দেরিতেই হবে, কিন্তু ঠিকই হবে। তুমি যা চাও তাই হবে। মনে রেখো, তোমার সময়টা খারাপ, তোমার জীবনটা নয়। শুধু অপেক্ষা করো, সময় সব কিছু ফিরিয়ে দেবে। Believe in yourself, don't lose hope. মনে রেখো, তুমি সেরা, তুমি সুন্দর। আজ টাকার অভাব নেই, আজ বাড়ির অভাব নেই, আজ খাবারের অভাব নেই, আজ মানুষের অভাব নেই, তবুও কেউ শান্তিতে নেই। কারণ আজ ভালোবাসার অভাব, আজ বিবেকের অভাব, আজ শ্রদ্ধার অভাব। কিন্তু অসম্ভব কিছু নয়। কারো জন্য কারো জীবন থেমে থাকে না, জীবন তার মতোই প্রবাহিত হয়। তাই যেটা ছিল না, সেটা না পাওয়াই থাক। সব পেয়ে গেলে জীবনটাও একঘেয়েমি হয়ে যাবে। মনে রেখো, পৃথিবীর সকল কষ্টই ক্ষণস্থায়ী।
এই শহরে মানুষের উপচে পড়া ভিড়ে নিজেকে একা অনুভব হওয়াটাও অনেকটা যন্ত্রণাদায়ক। সম্পর্কগুলো তখনই মজবুত হয়, যদি একে অপরকে ভুল বোঝার আগে একটু বোঝার চেষ্টা করা যায়। খুব তাড়াতাড়ি রেগে যাওয়া মানুষগুলোর মনে প্রচুর ভালোবাসা থাকে, কিন্তু সবাই সেটা বুঝতে পারে না। অতিরিক্ত প্রত্যাশা জীবনে হতাশা ডেকে আনে এবং অতি নির্ভরশীলতা ডেকে আনে চরম একাকিত্ব। যে মানুষগুলো শুধুমাত্র ভালোবাসা, যত্ন, আদর এবং বিশ্বস্ততার কাঙাল হয়ে থাকে, বেশিরভাগ ক্ষেত্রেই তাদের ভাগ্যে এগুলোরও একটিও থাকে না। সময় হারিয়ে যাবার সাথে সাথে সম্পর্কগুলো কেমন যেন হারিয়ে যায়। আসলে কি সম্পর্কগুলো হারিয়ে যায়, নাকি মায়া মরে যায়? মনকে প্রশ্ন করেছিলাম, সব আপন মানুষগুলো কেন ছেড়ে চলে যায়? উত্তরে মন বলেছিল, আপন মানুষগুলো কোনোদিনও ছেড়ে যায় না, যে ছেড়ে যায় সে আপন ছিল না। তুমি কাঁদলে কেউ তোমার চোখের জল মুছে দেবে না, কিন্তু তুমি একটা ভুল করে দেখো, আঙুল তুলে দেখিয়ে দেওয়ার মানুষের অভাব হবে না। নিজেকে এমনভাবে বদলে ফেলো যেন সবাই সেই পুরনো তুমিটাকেই খুঁজতে থাকে। ডিপ্রেশন এমন একটা জিনিস যা একটি সুস্থ মানুষকে তিলে তিলে অসুস্থ করে দেয়। কি এমন ক্ষতি হতো যদি সব নিয়ম ভেঙে পৃথিবীতে যে যাকে চায় তাকে পেত? একজনের শূন্যতা কখনো অন্যজনকে দিয়ে পূর্ণ করা যায় না। যে পাখি ঘর বোঝে না, উড়ে বেড়ায় বন বাদারে, খোলা মন মিছে কেন মনের খাঁচায় রাখিস তারে? বেশিরভাগ মানুষের জীবনে একটা নীরব যন্ত্রণা থাকে, তার কোনো সাক্ষী থাকে না। সেই যন্ত্রণাটা মুখ বুজে আজীবন বয়ে বেড়াতে হয়। বাস্তবতা হলো, সব গল্পের শেষে ছেলেরাই খারাপ হয়। ছেড়ে যাওয়া যদি উপসংহার হয়ে থাকে, তবে সূচনাটা এত রঙিন কেন? আমি চুপচাপ থাকি, তার মানে এই না যে আমি কিছুই বুঝি না। আসলে আমি কথা বাড়াতে চাই না।